পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের তারবেলা এলাকায় স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কার হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় $636 বিলিয়ন। এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দেশটির চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সাবেক সিনিয়র সহসভাপতি ও এয়ার করাচির চেয়ারম্যান হানিফ গহর। The express ট্রিবিউনের এক প্রতিবেদনে খবর জানানো হয়েছে। প্রতিবেদন মতে, গত সোমবার সংবাদ সম্মেলনে হানিফ গহর জানান, স্বর্ণের এই মজুদ দিয়ে পাকিস্তানের সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করার জন্য যথেষ্ট। বিষয়টি এরই মধ্যে দেশটির বিশেষ বিনিয়োগ সহায়ক পরিদর্শককে অবহিত করা হয়েছে। জানানো হয়েছে স্টেট ব্যাংক অফ পাকিস্তানের গভর্নরকেও। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য মতে 2025 সালের জুন নাগাদ পাকিস্তানের মোট সরকারি ঋণ 286.832 বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় 13% বেশি। প্রধানমন্ত্রীর অনুমোদন মিললেই তারবেলার মাটির নিচ থেকে স্বর্ণ উত্তোলনের কাজ শুরু হবে। তার কথায়, প্রধানমন্ত্রীর নির্দেশ পাওয়ার সাথে সাথেই তারবেলার মাটি থেকে সোনা উত্তোলনের প্রক্রিয়া শুরু হবে।